ফুরায় শুধু চোখে। অন্ধকারের পেরিয়ে দুয়ার যায় ছুটে আলোকে, পুরাতনের হৃদয় টুটে আপনি নূতন উঠবে ফুটে। জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলবে।
চোখের জলেই গতকাল বিদায় দিয়েছেন তার অগণিত ভক্তরা, অনুরাগীরা প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya কে। Buddhadeb Bhattacharya এর নিথর দেহ আজ নিয়ে যাওয়া হচ্ছে বিধানসভায়। যে বিধানসভাতে তিনি একাধিকবার যে উক্তি রেখেছেন, যে ভাষণ দিয়েছেন, যে বক্তব্য রেখেছেন, তা আজও কোথাও গিয়ে যেন শিহরণ জাগায়। সেই Buddhadeb Bhattacharya এর নিথর দেহ আজ নিয়ে যাওয়া হচ্ছে বিধানসভায় শেষ বিদায় জানাতে। তার অগণিত অনুরাগীরা তারা ইতিমধ্যেই ভিড় জমিয়েছেন। রাতে পিস ওয়ার্ল্ডে শায়িত ছিলেন বুদ্ধদেব বাবুর সেই মরদেহ এবং সকালে পিস ওয়ার্ল্ড থেকে মরদেহ বার করে বিধানসভা নিয়ে যাওয়া হচ্ছে। যে ছবি আপনারা দেখছেন, বিধানসভায় শায়িত থাকবে প্রাক্তন মুখ্যমন্ত্রীর দেহ। পরে নিয়ে যাওয়া হবে আলিমুদ্দিন স্ট্রিটে সেই কার্যালয়ে যেখানে বসে অনেক গুরু সিদ্ধান্ত নিয়েছেন Buddhadeb Bhattacharya রাজ্যের স্বার্থে, রাজ্যের মানুষের স্বার্থে। সেখান থেকেই এসএফআই এর পাশাপাশি ডিওয়াইএফআই এর রাজ্য দফতরে নিয়ে যাওয়া হবে মরদেহ। বিকেলে আজ তার দেহ দান করা হয় হবে এনআরএস এ, এনআরএস কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হবে তার নিথর দেহ। বিধানসভা চত্বর থেকে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি বিট্টু রায় চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন। বিট্টু, যে বিধানসভার ছবিটা হয়তো দু হাজার এগারোর আগে পর্যন্ত মানুষ যেরকম ভাবে দেখেছিলেন, সেই বিধানসভার আমূল পরিবর্তন হয়েছে, বাম জমানা শেষ হয়েছে এবং পরবর্তী সময় তৃণমূল কংগ্রেসের শাসনে আসবার পর কিন্তু আজ কোথাও গিয়ে আরো একবার বুদ্ধবাবু তিনি যাচ্ছেন, কিন্তু আজ আর প্রাণ নিয়ে নয়, তার নিথর দেহ যাচ্ছে বিধানসভাতে।
দেখো, যদি Buddhadeb Bhattacharya এর বিধায়ক হিসাবে বিধানসভাতে তার প্রথম পা রাখার যদি প্রসঙ্গ আসে, তাহলে প্রথমে উল্লেখ করতে হয় বামফ্রন্ট সরকার যে সালে গঠিত হচ্ছে, অর্থাৎ উনিশশো সাতাত্তর সাল। সেখানে কাশীপুর থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং জিতেছিলেন। কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে উনিশশো বিরাশি সালে তিনি আবার কাশীপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু তিনি পরাজিত হন। এক্ষেত্রে দাঁড়িয়ে তারপর উনিশশো সাতাশি সাল এলো, তিনি যাদবপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করলেন এবং উনিশশো সাতাশি থেকে প্রায় দু হাজার এগারো পর্যন্ত ক্ষমতা শেষ পর্যন্ত তিনি যাদবপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং পরপর তিনি জয়লাভ করেন। এক্ষেত্রে দাঁড়িয়ে বিধানসভাতে তার দীর্ঘদিন তার কাজের অভিজ্ঞতা রয়েছে।
ঠিক বিট্টু, অর্থাৎ এই রাজনৈতিক জীবনে অনেক ওঠাপড়া এবং সেই ওঠাপড়ার সম্মুখীন Buddhadeb Bhattacharya তিনি হয়েছিলেন। তুমি নজর রাখো আর এই মুহূর্তে সেই সববাহী শকটের সঙ্গে আজকের দিনের সঙ্গী রিপাবলিক বাংলা আমাদের অপর প্রতিনিধি ভাস্কর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। ভাস্কর,
একদমই তনয়া, দেখো নিঃসন্দেহে বাংলার জন্য অত্যন্ত দুঃখের যে খবর, কারণ কারণ প্রয়াত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya. এবং এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমার ভিডিও জার্নালিস্ট রজনীকান্ত বেরা কিন্তু আমরা কিন্তু এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি, বিধানসভার আর কয়েক মুহূর্তের মধ্যে কিন্তু পৌঁছে যাবে প্রয়াত মুখ্যমন্ত্রীকে নিয়ে যে শববাহী শকট, সেই শববাহী শকট। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কিন্তু সেই ছবিটা দেখাচ্ছি যে এই মুহূর্তে শববাহী শকট এই মুহূর্তে শববাহী শকট তা কিন্তু বিধানসভার উদ্দেশ্যে প্রবেশ করছে। আমার ভিডিও জার্নালিস্ট রজনীকান্ত বেরা সেই ছবিটাই দেখাচ্ছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত অন্তত নিঃসন্দেহে গোটা বাংলার জন্য গোটা বাংলার জন্য অত্যন্ত অত্যন্ত দুঃখের একটা আবহ। এবং অবশ্যই অবশ্যই বিধানসভা বিধানসভার ছ নম্বর গেট দিয়ে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে প্রয়াত মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya এর মরদেহ। এবং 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 গোটা বাংলার মানুষ তো বটেই, একই সঙ্গে গোটা দেশবাসী তারা শোকে মুহ্যমান, কারণ Buddhadeb Bhattacharya তিনি মুখ্যমন্ত্রী এবং একই সঙ্গে ব্যক্তি Buddhadeb Bhattacharya কে নিয়ে কিন্তু অবশ্যই আবেগ আবেগ কাজ করে। এবং এই মুহূর্তে বিধানসভাতে প্রবেশ করছে, এই এই মুহূর্তে বিধানসভাতে কিন্তু প্রবেশ করলো কিন্তু প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya এর নিথর দেহ, তার যে সমবায় শকট, সেই সমবায় শকট কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে আমরা যে ছবিটা রিপাবলিক বাংলায় দেখাচ্ছি, এই মুহূর্তে।
একদম, এবং বারংবার আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিলেন Buddhadeb Bhattacharya তার ব্যক্তিত্বের জন্য, তার এত স্নিগ্ধ স্বভাবের জন্য। বিট্টু রায় চৌধুরী আমাদের অপর প্রতিনিধি রয়েছে, আরো একবার ফিরবো বিট্টু তোমার কাছে। ইতিমধ্যে সেই শববাহী শকট প্রবেশ করেছে বিধানসভার মূল গেট দিয়ে, যেমনটা আমরা ছবিতেও দেখতে পাচ্ছি। বিট্টু।
দু হাজার এগারোর জানুয়ারি মাসে শেষবারের জন্য Buddhadeb Bhattacharya বিধানসভাতে যেই যেই অধিবেশন ছিল সেই অধিবেশনে অংশ নিয়েছিলেন এবং তারপর পরাজয়ের পর আর কোনোদিন বিধানসভায় আসেননি। মৃত্যুর পর তার এই এই যেই নিথর দেহ তা এই মুহূর্তে বিধানসভাতে এসছে, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। সূর্যকান্ত মিশ্র, রবীন দেব সহ অন্যান্য যারা সিপিআইএমের নেতৃত্বরা রয়েছেন তারা প্রত্যেকেই এই মুহূর্তে বুদ্ধবাবুর যেই শববাহী শকট তার সামনে দাঁড়িয়ে তার নিথর দেহ আর কিছুক্ষণের মধ্যেই শায়িত হবে। তারপর সেখানে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বরা তারা তাদের মতো করে শ্রদ্ধাঞ্জলি জানাবেন Buddhadeb Bhattacharya কে। দেখতে পাচ্ছি রাজ্যের বিরোধী দলনেতা এসেছেন, অন্যদিকে অরূপ বিশ্বাস, অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার, ফিরহাদ হাকিম, শোভনদেব চট্টোপাধ্যায় পরিষদীয় মন্ত্রী, শাসক দলের মুখ্য সচেতক নির্মল ঘোষ, এছাড়া অন্যান্য নেতৃত্ব স্থানীয়রা দুপক্ষেরই তারা এসেছেন। বিরোধী চিফ হুইপ শঙ্কর ঘোষকে এই মুহূর্তে দেখা যাচ্ছে। প্রত্যেকেই তারা বুদ্ধবাবুর যে নিথর দেহ, সেই নিথর দেহ যে এই মুহূর্তে শায়িত হবে তার জন্য তার জন্য প্রস্তুতি ইতিমধ্যে নেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সববাহী শকট থেকে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya এর নিথর দেহ বের করে আনা হচ্ছে। রবি শর্মা আমার ভিডিও জার্নালিস্ট একের পর এক সেই ছবি, সেই সময়গুলো তার ক্যামেরা লেন্সে বন্দি করছেন। আমি দেখতে পাচ্ছি যে বুদ্ধবাবুর স্ত্রী মীরা ভট্টাচার্য আছেন, তার পাশাপাশি সুচেতন তার সন্তান, তিনিও এই মুহূর্তে বিধানসভাতে। এবং Buddhadeb Bhattacharya এর যে নিথর দেহ তা এই মুহূর্তে শায়িত থাকছে। সিপিআইএম নেতৃত্বদের মধ্যে আমি এই মুহূর্তে চোখে পড়ছে রবীন দেব, সুজন চক্রবর্তী, সূর্যকান্ত মিশ্র প্রাক্তন বিরোধী দলনেতা এবং রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী গোলাপের মালা, তার পাশাপাশি লাল ঝান্ডা কাস্তে হাতুড়ির গায়ে ইতিমধ্যে রাখা। প্রত্যেকে প্রত্যেকে দেখতে পাচ্ছি পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় তিনি মালা দিচ্ছেন। বুদ্ধবাবুর সন্তান সুচেতন এই মুহূর্তে বুদ্ধবাবুর ঠিক পায়ের সামনে দাঁড়িয়ে একের পর এক নেতৃত্বরা আসছেন। অগ্নিমিত্রা পলকে এই মুহূর্তে দেখা যাচ্ছে, শঙ্কর ঘোষ তাকে দেখা যাচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও এই মুহূর্তে মালা দিচ্ছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে, সে শ্রদ্ধা জানাচ্ছেন। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় রয়েছেন, অরূপ বিশ্বাস, মলয় ঘটক, ডান বাম উভয় পক্ষের বিধায়করা, পুরনো যারা বিধায়ক রয়েছেন অর্থাৎ যারা এক্স বিধায়ক তারাও এই মুহূর্তে বিধানসভার যে অভ্যন্তরে তারা রয়েছেন। বুদ্ধবাবুকে এসে শ্রদ্ধা জানাতে অসিত মিত্র তাকে দেখা যাচ্ছে, কংগ্রেসের বিধায়ক ছিলেন তিনি। গোটা বিধানসভা জুড়ে কার্যত শোকের ছায়া। শেষবার অধিবেশন দু হাজার এগারো সালের জানুয়ারিতে, সেই অধিবেশনে অংশগ্রহণ করেছিলেন Buddhadeb Bhattacharya, সেখানেই শেষ। তারপর দু হাজার চব্বিশ আজকের দিনে প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya এর নিথর দেহ শায়িত রয়েছে, যেখানে পুরনো বিধায়করা, যেখানে বর্তমান বিধায়করা প্রত্যেকেই তারা এসে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা জানাচ্ছেন। একের পর এক নেতৃত্ব বিধানসভাতে এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর নিথর দেহ শায়িত থাকবে এবং তার পরবর্তী ক্ষেত্রে তাকে নিয়ে যাওয়া হবে।